ইসরায়েল কখনো কল্পনাও করেনি এত বড় প্রতিরোধের মুখে পড়তে হবে তাকে। রাজধানী তেল আবিবের কিছু অংশ ইরানি হামলায় এমনভাবে বিধ্বস্ত হয়েছে যেন তা ফিলিস্তিনের গাজার কোনো এলাকা। অন্যদিকে তেহরানও ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। এখন প্রশ্ন, ইরান ও ইসরায়েল কি বড় পরিসরে যুদ্ধে জড়াবে? যুক্তরাষ্ট্র কি সেই সংঘাতে অংশ নেবে? ইসলামিক রিপাবলিক অব ইরান কি তবে হার মানবে? বিশ্লেষকদের মতে, ইরানের এমন কিছু কৌশলগত ও ভূরাজনৈতিক শক্তি রয়েছে যার ফলে দেশটিকে হারানো প্রায় অসম্ভব। এখানে তুলে ধরা হলো এমন ৭টি কারণ যা ইরানকে প্রায় অজেয় করে তোলে। ইরানের সবচেয়ে বড় শক্তি তার অস্ত্রভাণ্ডার নয়, বরং একটি ভৌগোলিক সম্পদ, হরমুজ প্রণালী। মাত্র ৩৩ কিলোমিটার প্রশস্ত এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় ২০% জ্বালানি পরিবহন করা হয়। এই অঞ্চল ঘিরে থাকা ৭টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা তাকে ভূরাজনৈতিকভাবে অপ্রতিরোধ্য করে তোলে। ইরান এই প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিলে পশ্চিমা বিশ্ব চরম উদ্বেগে পড়ে যায়। ইরান ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত। উত্তরে কাস্পিয়ান সাগর আর দক্ষিণে পারস্য ও ওমান উপসাগর তাকে তিনটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক সীমান্ত দেয়। এই কৌশলগত অবস্থান ইরানকে আন্তর্জাতিক রাজনীতিতে এক বিশেষ সুবিধায় রেখেছে। ৫ শতাব্দী ধরে একই সীমান্ত ধরে টিকে থাকা রাষ্ট্র হিসেবে এর স্থিতিশীলতা নজিরবিহীন। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ প্রায় ২,০০০ কিলোমিটার পর্যন্ত, যা শুধু ইসরায়েল নয়, ইউরোপের অনেক অংশ আঘাত আনতে সক্ষম। যুক্তরাষ্ট্রও স্বীকার করেছে, মধ্যপ্রাচ্যে ইরানের মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। ড্রোন প্রযুক্তিতে ইরান এখন বিশ্বসেরা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানি ড্রোন ব্যবহার করে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। পশ্চিম ও দক্ষিণে জাগ্রোস আর উত্তরে আলভোর্স পর্বতমালা ইরানকে প্রাকৃতিক দুর্গে রূপ দিয়েছে। এগুলো পেরিয়ে ইরানে প্রবেশ করা প্রায় অসম্ভব। এমনকি কেউ পাহাড় পেরিয়ে এলেও সামনে থাকা ভয়ঙ্কর উত্তপ্ত লুত মরুভূমি, যা বিশ্বের অন্যতম গরম অঞ্চল, এতে সামরিক অভিযান চালানো অত্যন্ত কঠিন ও প্রায় অসম্ভব। বিশ্বের অন্যতম বড় তেল ও গ্যাস রিজার্ভ রয়েছে ইরানে। বিশ্ব তেল রিজার্ভের প্রায় ১০% ও গ্যাসের ১৫% এখানেই অবস্থিত। এই শক্তি ইরানকে কৌশলগত ও অর্থনৈতিক সুবিধা দেয়, বিশেষ করে জ্বালানির বাজারে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও চাপে পড়েও ইরান তার কৌশলগত মিত্র রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার সময় এই দুই পরাশক্তি প্রকাশ্যে বা পরোক্ষভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে, যা ইরানকে কূটনৈতিকভাবে আরও সাহসী করে তুলেছে। ইরান সরাসরি যুদ্ধে না গিয়ে ছায়াযুদ্ধ কৌশলে দক্ষ।
অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স নামে পরিচিত তার প্রক্সি নেটওয়ার্ক, যেমন ফিলিস্তিনে হামাস, লিবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতিমিউন ব্রিগেড, ইরাকে আলবদর মিলিশিয়া ও ইয়েমেনে হুতি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে কার্যকর ভূমিকা পালন করেছে। প্রাচীন পারস্য থেকে আধুনিক ইরান, হাজার বছরের ইতিহাসে নানা সংঘাত পেরিয়ে এসেও দেশটি কখনো বাইরের শক্তির পূর্ণ নিয়ন্ত্রণে যায়নি। সেই ঐতিহাসিক ধারাবাহিকতা আগামীতেও বজায় থাকবে কিনা তা নির্ধারণ করবে সময়।